রাধে রাধে, হরি বল। এই কোথায়? হ্যাঁ, সারা রাত ঘুম হয়নি, সারা রাত ঘুমায়নি। এখন সকালবেলা রাধা কুণ্ডে।
রাত্রে আসছিলাম দিদি প্যান্স করে বৃন্দাবন পাঠাইতে।
চলো আবার রাধা কুণ্ডে চলে আসলাম। সকাল সকাল একদম শুনশান। হ্যাঁ, সকাল সকাল একদম ফাঁকা। এখনই বৃন্দাবন থেকে রাধাকুণ্ডে আবার চলে আসলাম। এখন প্রেমার মহারাজের দর্শন করলাম। এখন যাব শ্রীমতী রাধারানীর কাছে, রাধাকুণ্ড পরিক্রমা করব। সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। কত সুন্দর সকালবেলাকার মনোরম দৃশ্য, রাধাকুণ্ড সকাল সকাল দর্শন। কোথায় ঠান্ডা?
এখানে গরম এত, দেখ খালি গায়ে আছে।
স্মাইল নয়, এখন স্মাইল। মা, আমি শুধু এখানে বসবো। কেন আছি?
চলো শ্যামকুণ্ড দর্শন। চপ্পল পরছিস তুই, আর আমার চপ্পল ওখানেই আছে। ওখানে থাক।
গুরুদেব রাধিকা
পরিক্রমা করতে করতে যাবো যে, পরে এখান থেকে নিয়ে নেবো।
হরি বল। দাও দাও এখানে দাও। দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ। নাম ধাপ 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 ধাপ। রাধে রাধে বন্ধুরা, আমরা এখন স্নান করলাম রাধাকুণ্ডে, তারপরে এই যে পরিক্রমা করলাম। আর এই দেখো আমাদের শ্রীমতী রাধারানী পিছনে পিছনে বলছি, ভুল বলে ফেললাম। আমাদের শ্রীমতী রাধারানীকে দেখতে পাচ্ছ, এই দেখো।
আমাকে লোক দেখতেছে।
হরি বল, রাধে রাধে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ব্রজধাম দর্শন করার জন্য, সুন্দর সুন্দর ভিডিও দর্শন করার জন্য। হরি বল।
কি করতেছে? জয় নিতাই, জয় জগন্নাথ।
বন্ধ
বন্ধই থাকবে, ঘুমায় থাকে যে এখন বিশ্রাম করতেছে।
এখন কিসের বিশ্রাম?
না না, ও হ্যাঁ, এখন 9টা বাজে।
এখন তো দর্শনই দিবে। জয় জগন্নাথ ধাম কি জয়, জয় জগন্নাথ বলরাম দাস সুভদ্রা মহারানী কি জয়।
দেখছো? জয়
জয়
লাল পদ্ম।
এই বল।
নিতাই, জয় নিতাই, জয় গৌরাঙ্গা, গোরা।
জয় নিতাই গৌরাঙ্গ নিতাই গুডু গৌরাঙ্গ।
এই গুরুদেবের ঘরে চলে আসছি।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram Ram.
गिरिराज महाराज की जय, राधा कुंड श्याम कुंड की जय, निताई गौर सीतानाथ की जय, राधा शिव।